কাল্পনিক ভূতের গল্প। এক লোক রাতের অন্ধকারে এক জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল। হাতে টিমটিম করে জ্বলা হারিকেন। চলতে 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 হঠাৎ সে লক্ষ্য করল, হারিকেনের আলো পড়ে রাস্তার পাশে যেন ঝিকঝিক দিয়ে উঠল। কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে। গিয়ে দেখল এক তরুণী মেয়ের লাশ পড়ে আছে। সে ভয় পেলেও ঠিকই দেখল মেয়েটির ডান হাতের মধ্যে আঙুলে একটি হীরার আংটি জ্বলজ্বল করছে। একটু ইতস্তত করে সে হারিকেনটা পাশে নামিয়ে রেখে লাশ লাশের আঙ্গুলের থেকে আংটিটা খোলার চেষ্টা করলো, কিন্তু আঙ্গুল ফুলে ওঠায় কিছুতেই ওটা খুলল না। লোকটা তখন তার পকেট থেকে একটি ছুরি বের করলো। তারপর তারপর সেই ছুরি দিয়ে পুচিয়ে পুচিয়ে লাশের আঙ্গুলটা কেটে ফেলল। ঠিক তখনই রাতের নীরবতা ভেঙে কাছাকাছি কোথাও একটা শিয়াল ডেকে উঠল। লোকটা প্রচণ্ড ভয় পেয়ে এ আঙ্গুল সহ আংটি পকেটে পুরে ছোটা শুরু করলো। এটা ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলে সে এ রাতের চুপচুপে আঙ্গুল থেকে আংটি ছাড়ালো। তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙ্গুলটা পুঁতে ফেলতে মাটিতে। এরপর অনেক দিন, প্রায় দশ বছর কেটে গেল। এ আংটিটা বেচে ব্যবসা করে লোকটা এখন অনেক টাকার মালিক। লোকটা সেই মেয়েটির কথা প্রায় ভুলে গেছে। এক অমাবস্যার রাতে সে তখন বাড়িতে একা। চারদিকে শুনশান নীরবতা। হঠাৎ বাইরে দরজার কড়া নড়ে উঠল। কট কট কট। সে একটু বিরক্ত নিয়ে গিয়ে দরজা খুলল। দেখল দরজার সামনে সাদা শাড়ি পরে এক তরুণী দাঁড়িয়ে আছে। মাথায় ঘুম মাথায় ঘোমটা দেওয়া থাকলেও তাতে তার রূপ ঢাকা পড়ছে না একটুকুও। লোকটা গদগদ হয়ে প্রশ্ন করল, কি ব্যাপার? কাকে চান? তরুণী কেমন কষকষে গলায় বলল, ভাই, আমি অনেক দূর থেকে এসেছি। যাব আপনাদের পাশের গ্রামে। কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলছি, এদিকে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন, একটু খাবার দিতেন। লোকটা যেন এমন সুযোগের অপেক্ষায় ছিল। বাড়িতে সে একা, তাই আবার এমন সুন্দরী মেয়ে। সে বলল, আসুন আসুন, কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা হবে। সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে এলো। মেয়েটি খাবার থালা টেনে নিয়ে খাবার মাখাতে লাগলো। লোকটা তখন লোভাতুর চোখে মেয়েটির দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে চমকে উঠল, দেখল মেয়েটি যে হাত দিয়ে খাবার খাচ্ছে সে হাতে চারটি আঙ্গুল। মধ্যমা আঙ্গুলটা যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে। লোকটির আত্মা কেঁপে উঠল। সে ভয় পাওয়া গলায় জানতে চাইল, আহ, আপনার হাতের আঙ্গুলের কি হয়েছে? তখনই মেয়েটি সরাসরি লোকটার দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল, যা দেখে লোকটা প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং ভয়ের একটা অদ্ভুত শিরশিরানি তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। মনে হলো মেয়েটাকে সে কোথাও দেখেছে। তখনই মেয়েটা কথা বলতে উঠল, আপনিই তো জানেন আমার আঙুলের খবর। লোকটা ভয়ে ভয়ে বলল, মানে? মেয়েটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, মনে পড়ে আজ থেকে দশ বছর আগে রাস্তার পাশে একটা মেয়ের লাশ পড়ে থাকতে দেখিয়েছিলেন? আপনি লাশের মূল্যবান অলংকারগুলো নিয়ে সরে পড়েছেন, সাথে লাশটার মধ্যম আংটিটার জন্য আঙুলটাও। মনে পড়ে আপনার? আপনি যদি লোকজনকে লাশটার কথা অন্তত বলতেন, তাহলে অন্তত শিয়াল কুকুর একটা মুসলিম অসহায় এবং পরিস্থিতির শিকার মেয়ের লাশ চিঁড়ে চিঁড়ে খেত না। আপনিই তো আংটির লোভে লাশটার একটা আঙুল পর্যন্ত কেটে ফেলেছেন। এখন আমায় এ আঙুলটা দিন। মধ্যমার আঙুল না থাকলে কত যে অসুবিধা সেটা বলে বোঝানো যাবে না। তখনই লোকটার দশ বছর আগের দেখা লাশের চেহারাটার কথা মনে পড়ে গেল। এই মেয়েটার লাশ থেকেই তো সে আংটিটা পেয়েছে, তাহলে এ এখানে এলো কোথা থেকে? আর কিছু ভাবতেই পারল না তার আগেই জ্ঞান হারাল। সকালে বাড়ির লোকজন ফিরে এসে অনেক ডাকাডাকি করেও দেখল যখন কেউ দরজা খুলছে না, তখন দরজা ভেঙে বাসায় ঢুকে দেখে লোকটার নিস্তেজ দেহ যেন প্রবল আতঙ্কে হা হয়ে আছে। ডাক্তাররা পরীক্ষা করে বলে অতিথি মানসিক চাপের পরে ফলে স্ট্রোক করে মারা গেছে। আর লোকটা যেখানে এই আঙুলটি পুঁতে রেখেছিল সেখানে কেউ যেন মাটি খুঁড়ে রেখে গেছে। আসল ঘটনা কেউ বুঝতে পারল না। এই যে লোকটার পাপের শাস্তি।